আইন নিজের হাতে তুলে নিছেন, সেটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিছেন, সরকার না পারলে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন, সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা, ওইটা নিয়ে আপনি একটু বললেন। আর এলিগেশন আমি বিএনপি এনসিপি না,
না, এনসিপি দেখেন, আমি খালিদ ভাই, আমি একটু স্পষ্ট তো করি আপনাকে, কেন এই বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। আমরা এটা দায়িত্ববোধের জায়গা থেকে নিয়ে বলতে চাই, এই গণ অভ্যুত্থানের আগে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো Bangladesh এ কিন্তু ডিরেক্টলি অর্গানাইজ ছিল না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছি, এই জায়গাটা মিসিং করলে হবে না। আমরা এখনো মাঠে আছি সংগঠনটা গুছানোর জন্য।
না
যখন এটা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এসে যাবে, তখন এই ধরনের অনেকগুলো কাহিনী থেকে আমরা মুক্তি পাবো।
নাসীরুদ্দীন পাটওয়ারী, আমি আপনাদের নেতাকে, নাসীরুদ্দীন পাটওয়ারী, আমি আবার আমি আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি, আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি যে শেষ করেন, শেষ করেন।
এবং আপনি Bangladesh এর বিভিন্ন জায়গা, ভাই আমাকে একটু শেষ করতে দিবেন, জি আমাকে একটু শেষ করতে দিবেন, আমাকে একটু শেষ করতে দিবেন। সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া। আপনি যদি ফর্দটা খোলেন, খাতা কলম খোলেন, কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে, সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন? এটা এনসিপি কে আপনি পাবেন না। ওই দিন যে হান্নান মাসুদ যেখানে গিয়েছিল সেটা স্পষ্টত ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু Bangladesh এর প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা ঘেরাও, বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো, আমরা এটা অনেক কষ্টে স্টপ করিয়েছিলাম। বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলের অনেক লোক ম্যাসাকারের সাথে জড়িত হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটা আপনি বিস্তারিত করে বললেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনি,
না, আপনি খোঁজ নেবেন, আপনি পাড়ায় মহল্লায় খোঁজ নেবেন, খোঁজ না নিয়ে কথা বলবেন না।
জি না না, আমি খোঁজ নিয়ে না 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 ধরেন ধরেন পাটোয়ারি, আমরা এটা আপনার সাথে
এগুলো বিএনপির রেটরিক, বিএনপির রেটরিক আপনার কাছে শুনতে চাই না ভাই। আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনার থেকে আমরা সত্য সংবাদ পাইতে চাই।
আপনি না না সত্য সংবাদ আপনি পান। আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি। একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশাই দিবেন, আরেকটা আপনি হচ্ছেন অভিযুক্ত ব্যক্তিদের মুচলেখা দিয়ে ছড়াই গেছেন। আপনি এটা কি জবাব দিলেন নাসীরুদ্দীন পাটওয়ারী? আমি খালি প্রশ্নটা করে রাখি, আপনি এটা জবাব দিলেন যে আপনি খোঁজ নেন, না আপনি জবাব দিয়েন, আপনি খোঁজ নেন বিএনপি তার চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
ঠিক আছে, জবাব দিচ্ছি। বিএনপি না, শুধু এখানে বিএনপি না, পুরো Bangladesh এর কালচারটা এটাতে যাচ্ছে।
মানে সব রাজনৈতিক দল এর চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
সব রাজনৈতিক দল অর্থ বেশি করে নাই, তারা এটাতে লিড দিচ্ছে এবং তারা কাজগুলো ঘটাচ্ছে।
তারা লিড দিচ্ছে, হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়ে ছুটে নিয়ে আসেন।
হান্নান মাসুদের সাথে আপনার কথা হয়েছে এই বিষয় নিয়ে? আপনি তো তাকে ফোন করতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন।
না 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 না, আমি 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 হান্নান মাসুদকে পাবলিকলি যে কথা বলতে, আমি পাবলিকলি তাকে বলতে শুনেছি উনি কি বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন উনি কি বলেছেন।
আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে কাহিনীটা কি? আপনি পাবলিক কি ব্যাখ্যাটা দিয়েছে?
উনি বলেছেন যে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানা, এটা এমন কোনো ব্যাপার না, আপনার এখান থেকে সরে যান।
এটাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারী, আপনি এটা মনে রাখেন। প্রশাসন থেকে আপনাদের কেন ফোন দেয় এটা আমি একটু জানতে পারবো, এটাও আমি একটু জানতে চাইবো।
জি, আমি
আমি আসতেছি আপনার কাছে, আমি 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 জানতে চাইবো প্রশাসন থেকে এরকম ছাত্রলীগকে ফোন দিত ভাই, প্রশাসন থেকে ছাত্রলীগকে ফোন দিত, আপনাদেরকে কেন প্রশাসন থেকে ফোন দেয়?
একটা প্রশাসন থেকে তো শুধু ফোন দেয় না। আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনার সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে। ছাত্রলীগ না, এটা পুরো বাংলাদেশের এই কালচারটা এভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কালচারটা ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালচারটা আছে বাংলাদেশ।
আমরা এই কালচারটা বিরোধিতা করি। আমি তো কালচারটা স্বীকার করে নেই, আমি তো কালচারটা স্বীকার করে নেই। আমরা তো বলি না যে কালচারে আমরা অভ্যস্ত, এটা জায়েজ, এটা সঠিক
আমরা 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 ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক অসংখ্যবার এরকম কথা বলছে, প্রশাসন থেকে তাদেরকে ফোন দেয়। তো আমি এটা আপনার থেকেও আবার একটু শুনবো। যাই হোক, ব্যারিস্টার রুহুল,
না। আরেকটা জিনিস মিলালে, আপনি একটু আগে বিএনপির রেটরিকে কথা বললেন, এখন আবার এই ছাত্রলীগের পয়েন্টের সাথে নাকি মিলে, দুইটা জিনিসের সাথে আবার আপনি মিলিয়ে দিলেন।
আপনি একটু জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, আপনি এটা জবাব দিন।
আমরা কোথায় যাব? জবাব তো দিতে চাই, তাহলে সুযোগ দেন, জবাবটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকক্ষণ কথা বলছেন, আবার কথা বলবেন, আমি আসতেছি আপনার কাছে। আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি, সেই ব্যাখ্যাটা কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেই জন্য আপনারা এটা করতেছেন?
আমরা আইন হাতে তুলে নেই না, আমরা আইন হাতে তুলে নেই।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বললেন জনাব নাসীরুদ্দীন পাটওয়ারী, এটা আপনি বললেন, এবং প্রশাসন থেকে ওকে, প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে, সেজন্য আপনারা সেখানে গেছেন, সেটাও আপনি বললেন।
আমরা যখন শেখ হাসিনাকে বিতাড়ন করতে হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে নেমেছে।
আমরা দর্শকদের